নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো mochar ghonto. এই mochar ghonto খেতে খুবই অসাধারণ হয়, বানাতে খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আজকে আমি যে রেসিপিটি বানাবো তার জন্য প্রথমে একটা বাটিতে আমি ভালোভাবে ছোট ছোট করে মোচা কেটে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে দিয়ে দিলাম। এবার এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে দেবো। এটা প্রেশার কুকারেও সেদ্ধ করা যায়, আমি বাটিতে করব। এবারে এই মোচাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। জলটা কালো হয়ে গেছে, মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে। মোচাটাকে নামিয়ে আমি এটাকে জল ঝরিয়ে নেব। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, এলাচটার মুখটা ফাটিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটাকে গরম করে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। আর একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে টমেটোটা নরম হয়ে যায় ততক্ষণ আমি মশলাটাকে কষে নেব ভালোভাবে। যেহেতু নিরামিষ তরকারি আর মোচা মিষ্টি দিলে ভালো লাগে, এতে আমি এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটাকে আমি কষে নেব। মশলাটা আমার কষতে কষতে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, টমেটোটাও নরম হয়ে গেছে।
যে মোচাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে একটু হাত দিয়ে চটকে নিয়েছিলাম, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় আর একটু চটকে নিলে খেতেও ভালো হয়। এই মশলার সাথে মোচাটাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু টমেটো দিয়েছি, জল বেরিয়েছে, আর এতে জল দেবো না। আবার মোচা সেদ্ধতেও একটু জল জল আছে, যেহেতু মোচাটাকে একটু মানে চটকে নিয়েছিলাম। আমি এটাকে দু মিনিট চাপা দিয়ে হতে দেবো। দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখুন, আবারও আমি ভালো করে নেড়ে দেবো। চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু হবে। আবারও আমি নেড়ে দিয়ে দু মিনিট চাপা দিয়ে ভিতরে হতে দেবো। দু মিনিট পর আবারও আমি ফিরে এসে ঢাকাটা খুলে দিই, নেড়ে দিই। মোচাটা আমার জল টেনে নিয়েছে। দেখুন, আগে থেকে আমি বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়িটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর যেহেতু মোচা নিরামিষ, নারকেল কোড়া দিলাম দু চামচ। মোচাতে নারকেল দিলে খুব ভালো লাগে খেতে। আর গুঁড়ো গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। mochar ghonto আমার রেডি। এই মোচাটা বাড়িতে রান্না করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন, পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।